اللهم صل وسلم وبارك على محمد وآله وصحبه أجمعين. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين يا رب العالمين. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا لمن اهتدى يا أرحم الراحمين. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ইয়া আল্লাহ, ইয়া মাওলাই করিম, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, তোমার বান্দারা সেই সন্ধ্যা থেকে, ইয়া আল্লাহ, এই পর্যন্ত, গভীর রজনী পর্যন্ত, ইয়া আল্লাহ, এই শীতের রাতে অত্যন্ত ধৈর্য ধারণ করে আল্লাহ, এই দ্বীনি মাহফিলের মধ্যে অত্যন্ত সবরের সাথে বসেছিল। ইয়া আল্লাহ, অনেক বড় আশা নিয়ে এই গভীর রজনীতে তোমার বান্দাদেরকে সাথে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত পেতেছি। আল্লাহ, তুমি দয়া করে আমাদের দোয়ার মজলিসখানা কবুল করে নাও। ইয়া আল্লাহ, দোয়াকে ওসিলা করে জিন্দেগির সকল গুনাহ খাতা মাফ করে দাও। জিন্দা মুর্দা সমস্ত উম্মতে মুসলিমাকে মাফ করে দাও। তামাম জাহানের মাটির নিচে যত মুমিন মুমিনা শায়িত, আল্লাহ সবার কবরে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাও। রব্বুল আলামিন, মাওলাই করিম, ইয়া আল্লাহ, আমরা যারা হাত পেতেছি, ইয়া আল্লাহ, আমরা অনেকেই এমন আছি যাদের মা বেঁচে নাই, যাদের বাবা দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ, দাদা দাদি, নানা নানি, ইয়া আল্লাহ, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন অনেকেই দুনিয়াতে বেঁচে নাই, তোমার ডাকে সাড়া দিয়ে চিরকালের জন্য কবরবাসী হয়ে গেছে আল্লাহ। ইয়া আল্লাহ, দয়া করে আল্লাহ সবার কবরে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ, সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাও। মানুষ হিসাবে জীবন চলার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আল্লাহ, সন্তান হয়ে আমরা আমাদের মুরব্বীদের পক্ষ থেকে ক্ষমা চাইতেছি। আল্লাহ, দয়া করে আমাদের সকল মুরব্বীদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, তাদের জীবনে নেক আমলগুলাকে কবুল করে নাও। রব্বুল আলামিন, মাওলাই করিম আল্লাহ, ইয়া আল্লাহ, বিশেষ করে যেই ভাইয়ের জন্য দোয়া চাওয়া হলো আল্লাহ, কিছুক্ষণ আগেই আজকে সন্ধ্যায় যিনি ইন্তেকাল করেছেন, ইয়া রাব্বাল আলামিন, তোমার এই বান্দাটাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তার বাচ্চারা মাদ্রাসায় পড়ে, আল্লাহ, কোরআন শিক্ষার জন্য সন্তানকে দিয়েছে। আল্লাহ, কোরআন হাফেজ, কোরআন আলেমে দ্বীন হওয়ার আগেই তুমি নিয়ে গেছো আল্লাহ। আল্লাহ, তুমি দয়া করে তার সন্তানকে হাফেজ কোরআন বানিয়ে দিও আল্লাহ। তার সন্তানকে তুমি আলেমে দ্বীন বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, তাকে আল্লাহ সন্তানের পক্ষ থেকে আল্লাহ যত নেক আমল করবে তা সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নাও। আল্লাহ, তার জন্য তাই সন্তানকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, হাজিরানে মজলিস এবং মজলিসের বাহিরে যে যেখানে অসুস্থ, আল্লাহ প্রত্যেককে শেফায়ে কামেলা আজেলা নসিব ফরমাও। ইয়া আল্লাহ, যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ, সুস্থতার সাথে নেক হায়াত দান ফরমাও। রব্বুল আলামিন, মাওলাই করিম, ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলের মধ্যে তোমার বান্দারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেধা, বুদ্ধি, শ্রম দিয়ে অনেকেই সাহায্য সহযোগিতা করেছে। আল্লাহ, যে যেভাবে খেদমত করেছে, প্রত্যেকের খেদমতগুলা কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত যেন কবুল করে নাও। আল্লাহ, প্রতি বছর যেন সুন্দরভাবে আঞ্জাম হইতে পারে, আল্লাহ, সেই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই মসজিদ মাদ্রাসা, আল্লাহ, এই কমপ্লেক্সকে কিয়ামত পর্যন্ত যেন কবুল করে নাও। ইয়া আল্লাহ, দিন বদিন তারাক্কি এবং উন্নতি দান করো আল্লাহ। রব্বুল আলামিন, মাওলাই করিম আল্লাহ, তোমার বান্দারা যারা উপস্থিত, আল্লাহ, এদের মধ্যে অনেকে ঋণী আছে, তাদেরকে ঋণ মুক্ত জিন্দেগি দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, বিভিন্ন জন বিভিন্ন সমস্যা আছে, আল্লাহ, তাদের জিন্দেগির সকল সমস্যা সমাধান করে দাও। আল্লাহ, যত হাজত আছে পূরণ করে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলকে তোমার খাঁটি গোলাম, তোমার হাবিবের খাঁটি উম্মত হিসাবে কবুল করে নাও। আল্লাহ, আমাদের সন্তানগুলোকে আমাদের নেক সন্তান এবং তোমার নেক বান্দা বান্দি হিসাবে কবুল করে নাও। আল্লাহ, আমাদের সকলকে, আমাদের সন্তানাদি সকলকে আসমানি জমিনি সব বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, মাওলাই করিম, ইয়া আল্লাহ, এক ভাই, ইয়া আল্লাহ, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। ইয়া আল্লাহ, তোমার এই বান্দিকে আল্লাহ তুমি আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দাও, সুস্থতার সাথে নেক হায়াত দান ফরমাও। রব্বুল আলামিন মাওলাই করিম, আল্লাহ আমাদের উপর, আমাদের দেশ ও দেশবাসীর উপর, গোটা জাহান উম্মতে মুসলিমার তোমার উপর তোমার খাস রহমত বরকত নাযিল ফরমাও। রব্বুল আলামিন মাওলাই করিম, একদিন তো দুনিয়া থেকে যেতে হবে, আল্লাহ যাওয়ার সময় যেন ঈমান নিয়ে যেতে পারে সেই তৌফিক দিও আল্লাহ। মৌতে, কবরে, হাশরে, পুলসিরাতে, মিজানে তোমার রহমত দিয়ে পার হওয়ার মতো ব্যবস্থা করে দিও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين. والحمد لله رب العالمين.
সম্মানিত ভাইরা।